তো আমি বলতে চাইছিলাম যে এই যে হাফিজ কুররা সাতশো মারা গেলেন, হয়তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হলেন। এর মানে যদি হাফিজ কুররা আলিম যদি তৈরি না হয় তাহলে দিনকে চালানে ওয়ালা, দুনিয়াতে রক্ষণাবেক্ষণ করনে ওয়ালা কেউ থাকবে না। আজ আমাদের মধ্যে অনেকেই এই মাদ্রাসাগুলো থেকে অনিয়া ভাব, আরে মাদ্রাসা টিকে আছে তো তোমার দিন টিকে আছে, তোমার নামাজ টিকে আছে, তোমার ইসলাম টিকে আছে। আজ দুনিয়াতে আলিম ছাড়া কে আছে কে আপনাকে বলবে টুপি পরুন, আপনাকে বলবে নামাজ পড়ুন, আপনাকে বলবে হজ করুন, আপনাকে হারাম থেকে বাঁচুন, সুদ খাবেন না, বাজে কাজ করবেন না? আছে কেউ সম্প্রদায়? যদি আছে, এই মাদারিস থেকে, মাদ্রাসাগুলো থেকে যারা বের হয়েছে তারাই। এই জিনিসটা অপর জাতিরা, ধর্ম বিরোধীরা, ধর্মের শত্রুরা বুঝেছে। অতএব যুগে যুগে ওরা চেষ্টা চালিয়েছে যে কি করে প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দেওয়া যায়। প্রথম আক্রমণ এই প্রতিষ্ঠানের উপর। আজকে আমরা খবর শুনছি আসামে অনেকগুলা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো। ব্রিটিশ এসেছিল, পাঁচশো মাদ্রাসা শুধু দেহলিতে ছিল, সবাইকে শেষ করে দিল। সিপাহী বিদ্রোহের যে যুদ্ধ হয়েছিল সেটাতে দুই হাজার মানুষকে দু তিন দিনের মধ্যে ফাঁসি এবং শুলি দেওয়া হয়েছিল। তার মধ্যে ছাপ্পান্ন হাজার খালি ওলমায়ে কেরাম ছিল, লম্বা দাড়ি, কুর্তা, টুপিওয়ালা। ওরাও জানে যে এরা থাকলে দিন চলবে, এরা চলে গেলে দিন চলবে না। তো অন্য জাতিরা বুঝলো যে মাদ্রাসাকে শেষ করতে হবে, কিন্তু আমাদের মধ্যে অনেকেই এটা ব্রেনে আসলো না যে আমাকে মাদ্রাসাগুলোকে টিকিয়ে রাখতে হবে, তাহলে আগামী যে আমাদের জেনারেশন আসবে তারা এই মাদ্রাসাগুলোর গুলোর মাধ্যমেই দিন ইমানকে বাঁচিয়ে রাখতে পারবে। এই জন্য ভাই বুজুর্গ দোস্ত, এই প্রতিষ্ঠানগুলো যেখানে আছে জানে প্রাণে পরামর্শ দিয়ে যেরকম হয় সমর্থন করুন, যেন এই দিন এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমেই টিকে থাকে। সর্বপ্রথম দারুল উলুম দেওবন্দ আঠারোশো ছেষট্টিতে নির্মাণ করা হয়েছিল এই ইসলামকে দুনিয়াতে ভারতে রাখার জন্য। স্যার সৈয়দ আহমদ, মৌলানা স্যার সৈয়দ আহমদ, উনি আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, যে মুসলিম জাতি একটা নিজের ব্রেন নিয়ে ইংরেজি পড়ে, তার জন্য ওটা তৈরি করেছিলেন। হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি জামিয়া মিল্লিয়া দিল্লি ওটা ভিত্তি করেছিলেন যে এগুলোর মাধ্যমে আগামী আনেওয়ালা জেনারেশন যেন আরবিও শিখতে পায়, ইংরেজিও শিখতে পায়, আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পায়, তার সাথে সাথে ঈমান যেন তার মধ্যে থাকে, দিন যেন তার মধ্যে টিকে থাকে, এই জন্য এই প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছিলেন। আজ আমাদের সৌভাগ্যের বিষয় যে আলহামদুলিল্লাহ এখানে যে প্রতিষ্ঠান হয়েছে, আপনাদের দান ধ্যান, আপনাদের দোয়া যে অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে গেছে, যেটা আমরা দেখছি। তার সাথে সাথে এই মাদ্রাসার সংলগ্ন একটা বাংলা স্কুল, কেজি স্কুল আরম্ভ করা হয়েছে, এখন ফোর পর্যন্ত আছে, যেখানে স্কুলে কেজি স্কুলে যে শিক্ষাগুলো হয় ঠিক তেমনি ওইগুলোই হবে, কিন্তু তার সাথে সাথে কোরআনের শিক্ষা এমন ভাবে দেওয়া যাবে যে হাফিজ যেরকম পড়ছে ঠিক তেমনি ওই বাংলা শিক্ষার ছাত্রটাও পড়ে। তার গার্জেন যদি চায় ফোর পাস করে স্কুল লাইনে দিবে, স্কুল লাইনে দিয়ে দুক, তার কোরআন এবং দিনিয়াতের মাধ্যমে দিন ঠিক হয়ে গেল। এবার থেকে ফোর পর্যন্ত আরম্ভ হয়ে গেছে, যেন দুনিয়ার সাথে সাথে তার মধ্যে মূল জিনিস কোরআন এবং দিন সম্পর্কে যেটাগুলো অপরিহার্য সেগুলো যেন জেনে যায়। এই জন্য আমরা ছেলে ছেলেদেরকে মেয়েদেরকে চারটা স্টাফ আছে এবং গাড়ি এলাকায় যায় যেদিককার ছাত্ররা আছে ওদেরকে নিয়ে আসে, এবং দশটা থেকে আরম্ভ হয় এবং দুটার সময় শেষ হয়। এই আরম্ভ হয়েছে জানুয়ারি থেকে। এই জন্য কেউ যদি চান যে আমার ছেলে দুনিয়ার সাথে সাথে দিনদার হোক, আধুনিক শিক্ষার সাথে সাথে কোরআন শুদ্ধ পড়নেওয়ালা হোক, নামাজ রোজা ইত্যাদি যেগুলো ইসলামের প্রয়োজনীয় জিনিস সেগুলো জানতে চায়, জানতে পারে, তাহলে অবশ্যই আমরা এখানে স্কুলের মাদ্রাসার সংলগ্ন মসজিদের পাশে ওটা স্কুল আছে, ওটাতে আমরা ছেলেদেরকে দিই। তার সাথে সাথে ভাই আমাদের মা বোনেরা তার জন্য দু পাঁচ মিনিট বলবো এবং দিনের বিষয়ে দশ মিনিট বলবো, বলে আমি শেষ করে দেবো। এই যে বেপর্দা, শরীয়তের মধ্যে বেশি, খুব বেশি লক্ষ্য করা হয়েছে যে মেয়ে মানুষদেরকে পর্দাতে রাখা হোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা তারাকতু বাদি আদারু আলাল রিজাল মিনান নিসা। এই মেয়েদের মাধ্যমে ফিতনা সবথেকে দুনিয়ায় বেশি প্রচার প্রসার হবে। এই জন্য শরীয়ত রেখেছে পর্দার জিনিস। পর্দা কাকে বলে? যে মানুষ আজকে যে আমরা কাপড় নিজের স্ত্রীকে, মেয়েদেরকে দিচ্ছি, পর্দা মানে এটা নেই যে শুধু পোশাক পরে নিল, এটাকে পর্দা বলা যায় না। নবী করিম কে আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন আন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। कि হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি নিজের স্ত্রীদেরকে, নিজের মেয়েদেরকে, মুমিনের মেয়েদেরকে, স্ত্রীদেরকে বলে দিন যে সে লেবাস পরবে তার উপরে যেন ওড়নাটা থাকে। কারণ যে পর্দার উদ্দেশ্য হলো সাইজ লুকিয়ে থাকা। আজকে আমি নিজের মেয়েদেরকে জিন্স প্যান্ট দিয়ে দিলাম, কাপড় পরে নিল, কিন্তু শরীয়ত আল্লাহ রসুলের দৃষ্টিতে ও উলঙ্গ। এই জন্য দুপাট্টা যে ওড়না, এটা এটা একেবারে জরুরি। আজ দেখবেন বিরোধীরা যত চেঞ্জিং করেছে সব ওই মেয়েদের, পুরুষের ওই প্যান্ট শার্ট ছিল তো প্যান্ট শার্ট আছে আর ইনশাআল্লাহ থাকবে, কিন্তু যত পরিবর্তন উলঙ্গ করার পথে সব ওই মেয়েদের। আর মেয়েদেরও ব্রেন এরকম যে ওরা ওই নিত্য নতুন জিনিসকেই পছন্দ করে। নবী করিম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আন আলকামা ইবনে আলকামা আন উম্মি قالت دخلت حفصة ابن بنت عبد الرحمن على عائشة وعليها خمار رقيق فشقته عائشة وألبسها خمارا قصيفا। আব্দুর রহমান, হাফসা বিনতে আব্দুর রহমান, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম উম্মাহাতুল মুমিনিন, তার বাড়িতে ঢুকলেন হাফসা বিনতে আব্দুর রহমান, একজন মেয়ে, তার উপরে ছিল একটা ওড়না।
ওটা ছিল একেবারে পাতলা। ফাশাক্কাতহু আয়েশা, তো আয়েশা ওই ওড়নাটাকে নিয়ে একেবারে ছিঁড়ে ফেলে দিলেন। কেন ছিঁড়ে ফেলে দিলেন? যে শরীরের গঠনটা প্রকাশ পাচ্ছিল। ওড়নার উদ্দেশ্য হলো শরীরের গঠন যেন প্রকাশ না পায়। এবং তারপরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে এমন একটা দুপাট্টা ওড়না দিলেন যার দ্বারা শরীরের গঠন ছুপিয়ে গেল। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুব্বা কাসিয়াতিন আরিয়াতিন মাইলাতিন মুমিলাতিন লাম ইউদখালনাল জান্নাহ। এক যুগ এমন আসবে যে মেয়েরা লেবাস পরবে খুব টাইট অথবা খুব পাতলা, যে শরীরের সাইজ প্রকাশ পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওরা উলঙ্গ, যদিও কাপড় পরে আছে, লাম ইয়াদখুলনাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য মা বোনদের একেবারে ফরজ যে মাথার উপর সব সময় কাপড় রাখে এবং নিজের সাইজকে ওড়না একটা অবশ্যই রাখে, যেন আমার সাইজ প্রকাশ না পায়। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছে, লা ইউবদিনা জিনাতাহুন্না, তোমরা শরীরের গঠনের কে তোমরা প্রকাশ না করো। এই জন্য ভাই বুজুর্গ দোস্ত, এই পর্দা একেবারে খুব জরুরি। তার সাথে সাথে স্বামীদের কথা মানা তাদের অপরিহার্য।